নমস্কার বন্ধুরা, আমি বিদ্যুৎ আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Cop Express. Wireless operator পরীক্ষার্থী মানে ওয়্যারলেস অপারেটর প্রার্থীদের কাছ থেকে আমি প্রথম থেকেই প্রচুর ভালোবাসা পেয়েছি এবং প্রচুর ফিডব্যাক তোমরা দিয়েছো। আর সত্যি খুব ভালো লাগছে যে তোমরা পিটিএস সালুয়াতে তোমরা আজকে ট্রেনিং করছো, ঠিক আছে? তো তোমরা অনেকেই মেসেজ করছো, দাদা তোমার সাথে দেখা করতে চাই। তো আমিও চাই, আমারও প্রচুর তোমাদের সাথে দেখা করার ইচ্ছে, ঠিক আছে? তো একদিন সময় করে আমি পিটিএস সালুয়াতে যাব, কারণ প্রথম থেকে শুরু করে সব কিছু আনন্দ কিন্তু তোমাদের সাথে ভাগ করে নিয়েছি এবং এটাই আমার বোধহয় পরিশ্রমের সার্থকতা যে আজকে তোমরা প্রত্যেকেই এএসআই বা অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর পদে আছো। তো দেখো, তোমাদের কাছ থেকে যে ভালোবাসাটা আমি পেয়েছি, যে ফিডব্যাক হোক, কমেন্ট হোক, মেসেজ হোক, নানা রকমভাবে, এবং ফোন করেও তোমরা অনেকে বলেছো, তো যে ভালোবাসাটা পেয়েছি সেটা কিন্তু যথেষ্ট। কিন্তু আজকেও এটা একটা করি, দেখো, নাম হচ্ছে DIPANKAR GHOSH। বিদ্যুৎ দা, আমার নাম DIPANKAR GHOSH, আমার বাড়ি পূর্ব বার্ধমান জেলার কাটোয়া। আমার কোনো স্যার ছিল না। তোমার Cop Express channel থেকে ওয়্যারলেস অপারেটর এক্সামের জন্য খুব উপকার পেয়েছিলাম। এখন আমি পশ্চিম মেদিনীপুরের পিটিএস সালুয়াতে ওয়্যারলেস অপারেটরের টেকনিক্যাল ট্রেনিং করছি। তোমার সাথে আমি দেখা করতে চাই, কিভাবে করব, মানে তোমার অ্যাড্রেসটা যদি দাও ভালো হয়, ঠিক আছে? তো তারপরে কিন্তু আমি আমার অ্যাড্রেস দিয়েছিলাম, ঠিক আছে? দেখো, আমি তোমাদের প্রত্যেকের সাথে দেখা করতে চাই, কিন্তু তারপরে যখন আমি ওকে অ্যাড্রেস দিলাম, ও তখন দীপঙ্কর তখন কি করেছে, একটা স্ক্রিনশট আমাকে পাঠালো। তো যে একটা উপহার সে কি করেছে, উপহার সে অর্ডার করে দিয়েছে, ঠিক আছে? তো খুব দামি একটা উপহার। দেখো, উপহারটা দামি বা কম দামি এটা ফ্যাক্টর নয়, কিন্তু যখনই আমি দেখলাম যে দামটা বেশি, তৎক্ষণাৎ আমি কিন্তু ওকে ফোন করেছি যে দেখো, তোমাদের কাছ থেকে যে ভালোবাসাটা আমি পেয়েছি সেটা কিন্তু ভালোবাসাটা যথেষ্ট, ঠিক আছে? তো দেখো, তোমার যদি কিছু কোনো উপহার দিতে ইচ্ছেই করে তাহলে কিন্তু এত দামি জিনিস দিও না, কম দামে কিছু একটা দিলেই হবে। তার প্রত্যুত্তরে সে যে কথাটা বলেছে, তো সেইটা শুনে আমি কিন্তু আর কিছু বলতে পারিনি ওকে, যে ও কিন্তু এই কথাটা বলেছিল যে দাদা, যখন আমি বেকার ছিলাম তখন কিন্তু এই টাকাটা আমার কাছে বিরাট ব্যাপার, কিন্তু আজকে আমি চাকরি পেয়েছি, এই টাকাটা এখন আপাতত এটা তো তোমাকে ভাবতে হবে না, এই ছোট্ট উপহার তোমাকে আমাদের আমার তরফ থেকে তোমাকে নিতেই হবে, ঠিক আছে? তো তারপরে আমি আর কিছু বলতে পারিনি। তো সেই উপহারটাই তোমার সাথে তোমাদের সাথে আজকে একটু তোমাদের দেখাবো, আজকে একটু দেখাতে চাই, ঠিক আছে? যে কি উপহার দিয়েছে, কি গিফট এসছে, ঠিক আছে? তো চলো একটু উপহারটা আজকেই এসছে, ঠিক আছে? তো আজকে এসছে, আজকেই আমি তোমাদের সামনে একটু এটাকে কেটে আজকে আমি দেখ দেখাবো তোমাদের যে উপহারটা কি এসছে, ঠিক আছে? তো চলো।
দেখো, এটা এই বক্সে এসছে, আমার ঠিকানাতেই এসছে, ঠিক আছে? দীপঙ্কর পাঠিয়েছে, তোমাদেরই বন্ধু, পিটিএস সালুয়াতে ট্রেনিং করছে, ঠিক আছে? এই হচ্ছে উপহার, ঠিক আছে? এটার দাম ছিল তিন হাজার নশো নিরানব্বই টাকা, ঠিক আছে? তো এটা এটা আমি দেখাচ্ছি তোমাদের। খুব সুন্দর একটা স্মার্ট ওয়াচ দিয়েছে, ঠিক আছে? তো দীপঙ্করকে আমি একটাই কথা বলবো, দেখো দীপঙ্কর, তোমার এই উপহারটা কিন্তু আমি সবসময়ের জন্য আমার কাছে রাখবো, ঠিক আছে? এবং এটা একটা স্মৃতি হিসেবে থাকবে। কালারটাও খুব সুন্দর, গোল্ডেন কালার। এইবারে তোমরা চাকরি পেয়েছো ওয়্যারলেস অপারেটর, আমি চাইবো ভবিষ্যতে তোমরা আরও বড় র্যাঙ্কে যাও বা আরও বড় পদে যাও, ঠিক আছে? এবং তোমাদের কর্মজীবন আরও ভালো হোক, ঠিক আছে? অলরেডি তোমরা কাঁধে একটা তারা তুলে নিয়েছো, তোমরা এএসআই বা অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর হয়ে গেছো। তো আমি চাইবো তোমরা আরও বড় হও, ঠিক আছে? তোমাদের আরও উন্নতি হোক, ঠিক আছে? তো ভিডিও আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর একটা কথা, সেটা হচ্ছে কেপি এসআই মেন্সের প্রিলিমিনারি পরীক্ষা হয়েছে, ঠিক আছে? এবার মেন্সের জন্য প্রিপারেশান তোমরা নিচ্ছ, তো মেন্সের জন্য কিন্তু ডেসক্রিপটিভ ম্যাথমেটিক্সের ক্লাস কিন্তু আমি অনেক ক্লাস দিয়েছি। তো যারা যারা ক্লাসগুলো দেখোনি, যারা কেপিএসআই মেন্স দেবে, মানে প্রিলিমস দিয়েছো, ভাবছো যে মেন্সের জন্য মানে প্রিলিমসে পাস করবো, ঠিক আছে? তো তারা কিন্তু মেন্সের জন্য ওই ডেসক্রিপটিভ ম্যাথমেটিক্সের ক্লাসগুলো ফলো করতে পারো, ঠিক আছে? প্রত্যেকটা চ্যাপ্টার আমি টাইপ ওয়াইজ করিয়েছি, ঠিক আছে? তো কাল আগামীকাল, গতকাল ভিডিও দিতে পারিনি, তার আগের দিন ভিডিও দিয়েছিলাম, কিন্তু আবার আমি আগামীকাল ভিডিও দেবো। তো আমার এই ভিডিওর প্লেলিস্টে মানে ভিডিওর ডেসক্রিপশানে আমি দিয়ে দিচ্ছি লিঙ্কটা, তো প্রত্যেকেই কিন্তু দেখে নাও যারা কেপিএসআই মেন্স দেবে, ঠিক আছে? তো আর দীপঙ্কর, তোমাকে সবশেষে আবারও একবার ধন্যবাদ, ঠিক আছে, গিফটটা দেওয়ার জন্য। আর আশা করব প্রত্যেকেই ভালো থাকবে। ভিডিও আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ।